এটা শেরাটন হোটেল।
ওইখানে কন্ট্যাক্ট করে দেখেন কোনো কার্টুন চেঞ্জ করা লাগবে। আমার মনে হয় কার্টুনগুলো চেঞ্জ করে ওই আপনার মতো ফিগার করে নিতে পারেন। সব কার্টুন ঢুকে গেছে।
এলিগে কইছি তোর বান্ধবী দেখ, তোর বান্ধবী তুই রেডি মানুষ।
কোন মসজিদটা বলো তো এটা?
তোমাকে আর তাহার একটু করে দিব, হ্যাঁ।
মাছ ধরিস না, আমি হাতে বেঁধে ধরবো।
আমার শোল্ডারে ধরবি না, শোল্ডারে ধরবি না, এদিকে ধরবি না, এদিকে ধরবি।
সবাই আগে ভাই ওরা সবাই মিলে কিছু কথা
কোন দিবি?
মারতে বইটা লবি তার ছোট
কি?
আচ্ছা।
ও চো চো।
দরকার আছে।
আর এইগুলি
এই আমার হলো
আমার হাই প্রেশার না, চান্দি গরম থাকে তো, চান্দি গরম থাকে তো এর লেগে পয়সা উঠে যায়।
এই যে আমাদের এই যে বেলুন পাইছি। এই দিমো, ধরো পিছনে
যান যান।
বিলাই আছে।
ইয়াসিন যাও, ওদিক যাও তো, ছবি তুলে বেলুনের সামনে যাও।
ছিঁড়ে দেন।
কি খাইতেছে এটা? কেক রাখলে সমস্যা নেই।
তোমার ছবি তুলবো?
আসো আসো, এখানে আসো।
তাকাও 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 তাকাও।
এই এদিকে আয়।
বাপু এদিক টাকা দেখেন।
পরি রে, সব পরির দল। এই যে আম্মু, এই যে আমরা।
জাদু
সব উড়াল পারছে।
আল্লাহ রে, দেখে যাবো পিছে পিছে পিছনে পিছনে যাও। পিছনে পিছনে আপু, এটা নষ্ট হয়ে, হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবে। করবা জানো, এই যে এইভাবে এইভাবে জাদু করবা, এইভাবে না করলে তোমাদের শরীর ভেঙে যাবে, এই জন্য এইভাবে জাদু করবে।
আমার আরো বাবা কই,
আলা ম্যাজিক করো সবাই, একটা ম্যাজিক করো, ম্যাজিক।
আল্লাহ, আমারটা দেয় নাই কে?
আরো বাবা কই,
আফরা এদিকে এসে পড়ো, আফরা এদিকে আসো, এদিকে আসো, আফরা এদিকে আসো, এই সাইডে আসো,
মরিয়মের ড্রাইভারে দিছি।
আফরা এখানে আসো, ছোট
আরে ওর পেরেশান লাগতাছে ও থু।
এদিকে দাঁড়াও।
আরো কই রে
দুজন এক লগে হে লেগে যাও।
এদিকে আসো।
আমার আরো।
এই যে আরেকজন আইছে।
হ্যাঁ, আমার হয়েছে, যাবো।
এটা কি কোনো কথা?
আচ্ছা, এবার পরিগো পাঠ শেষ।
আমার মাইয়া ডরা না, আপনার পোলা কান্দা শুরু করছে কোন।
তোমার মাইয়া তো হয়ে পাইকা গেছে।
সে তো ভিআইপি।
আগে ছবি তুলেন, সবাই গেলে দাঁড় করেন, যাও তোমরা এখানে দাঁড়াও।
রিমু তুমি ইয়ারে নিয়ে মাঝখানে বসো, তুমি ইয়ারে খালা খালা খালা।
এক মিনিট, এক মিনিট, তোমরা যা দাঁড়াও
মামি যা।
রিমু রিমু তুমি ওরে নিয়ে বসো না, তুমি বসো, তুমি বসে যাও, তুমি বসে যাও, তুমি বসে যাও। হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও
এই যে, এই যে দেখো।
ভাইয়া, তুমিও যাও।
কি হইছে?
জাদু।
এটা হাত রাখো না, হাত ভিতরে রাখো। ভাই পানি কি ভাটার টান?
ইয়াসিন দেখো ওই যে আরেকটা লঞ্চ আইতাছে নাকি এটা?
আবার তো এটা মার্কেট গাড়ি শুরু হয়েছে রে। এই যে গুলশান তোমার কাউসারের গুডাউন আসলো গুলশানারা মার্কেটে।